কালো হয়ে যাওয়া অনুজ্জ্বল রূপোর গয়না তোমরা খুব সহজেই বাড়িতে একেবারে চকচকে পরিষ্কার করে ফেলো খুব সহজে। আমার এই ঘরে থাকা চেনটা কতটা কালো হয়ে গেছে এবং অপরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতেও যদি এরকম রূপোর গয়না কালো আর অনুজ্জ্বল হয়ে যায় তাহলে কিন্তু সোনার দোকানে দিয়ে পলিশ করবার কোনো দরকার হবে না, তোমরা বাড়িতেই কিন্তু একেবারে চকচকে পরিষ্কার করে নিতে পারবে, একেবারে সোনার দোকানে দিয়ে পালিশ করবার মতন। আমাদের পরিষ্কার করতে খুবই সামান্য কিছু জিনিস লাগবে, তো চলো দেখে নাও কিভাবে করছি। প্রথমে আমরা একটা বাটির মধ্যে প্রথমে ভিনিগার নিয়ে নেব। তোমরা যতগুলো রূপোর গয়না পরিষ্কার করবে সেই অনুযায়ী কিন্তু ভিনিগারটা নিয়ে নেবে, যাতে গয়নাগুলো ভালো মতন ডুবে যায়। মধ্যে দেবো বেকিং সোডা। বেকিং সোডা আমি এখানে হাফ চামচ মতন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দেবো শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে ভিনিগার, শ্যাম্পু আর বেকিং সোডাটা মিশিয়ে নেব। তারপরে আমি রূপোর চেনটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা দেখে নাও কতটা কিন্তু কালো হয়ে রয়েছে, আর দেখবে এরপরে রেজাল্টটা তোমরা নিজেরা দেখলেই কিন্তু অবাক হয়ে যাবে। তো আমি এটা ভালো করে এর মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে আমি এটা 10 মিনিট মতন রেখে দেবো। তোমরা দেখো 10 মিনিট পরে ফিরে এলাম। তো এটা আমি এতক্ষণ এটা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমাদের একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ওষুধের পাতা। তো আমাদের ঘরে সবারই এরকম দেখবে ওষুধের পাতাগুলো থাকে। তো এরকম একটা ওষুধের পাতা নিয়ে নেবে তোমরা, যেটা শেষ হয়ে গিয়েছে। তো এইটা দিয়ে আমরা এখন ভালো করে চেনটা ঘষে নেব। আরেকটা কথা বলে রাখি, এখানে যেহেতু আমার রূপোর চেনটা অনেকটা কালো হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আমি এই ওষুধের পাতা যেগুলো থাকে এগুলো ইউজ করছি, ফলত খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদের রূপোর গয়নাগুলো যদি এতটা কালো না হয়ে থাকে, হালকা অপরিষ্কার হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা ব্রাশ দিয়েও কিন্তু পরিষ্কার করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে চলো আমি এটা পরিষ্কার করে নিই। আমি এটা মেঝেতেই রেখে নিয়ে তারপর করি। ঠিক এরকমভাবে বসে বসে পরিষ্কার করে নেবো। খুব ততক্ষণ এটা পরিষ্কার করে নিচ্ছি, চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। তো প্রথমে কমেন্ট করেছে সমিতা ঘোষ, দারুণ, গুজরাট থেকে। চৈতালি মুখার্জি লিখেছে খুব সুন্দর পরিষ্কার হয়েছে, বারাসাত থেকে দেখছি। শিপ্রানাথ লিখেছে ফারাক্কা থেকে। বোস পিকে দাস লিখেছে খুব ভালো হয়েছে। লক্ষ্মী বর্মন লিখেছে আমি করব দিদি, খুব সুন্দর। অর্পিতা চক্রবর্তী লিখেছে খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। এরপরে কে কমেন্ট করেছে চলো দেখে নিই। তো এরপর কমেন্ট করেছে জয়া সেনগুপ্ত, আমি দেখছি হাওড়া থেকে, খুব সুন্দর। শিপ্রা চ্যাটার্জি লিখেছে খুব সুন্দর হয়েছে। মুক্তি রয় চৌধুরী লিখেছে দারুণ। শিলা দে লিখেছে খুব ভালো। ছবি চক্রবর্তী লিখেছে খুব ভালো লাগলো, আসানসোল থেকে। সুনিতা দে লিখেছে খুব সুন্দর। অর্চনা গোস্বামী লিখেছে খুব সুন্দর লেগেছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। এরপরে কমেন্ট করেছে সন্ধ্যা দত্ত, খুব ভালো লাগলো। রুবি দত্ত লিখেছে, দারুণ দারুণ দিভাই, খুব সহজ উপায় জানা ছিল, ধন্যবাদ। আর দেবযানী রয় লিখেছে, সত্যি খুব কাজের টিপস দাও তুমি। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত এত সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা আমার ভিডিওটা এখনও দেখছো, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি এবং তোমাদের কমেন্টগুলো পড়তে পারি।
দেখো বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে এটা আমার সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এটা পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হাত দিয়ে এরকম ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেবো, তাহলে যে ফেনাটা থাকে সেটা ভালো মতো উঠে যাবে।
তো দেখো বন্ধুরা, আমি চেনটা ভালো জলে ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তোমরা আগে দেখেছো যে চেনটা কতটা কালো হয়েছিল, আর এখন দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়িতে কিন্তু এইভাবে তোমরা রুপোর গয়না পরিষ্কার করে নিতে পারো। চলো বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা।